BanglarItihaas এ এক অমর নাম হজরত খানুল আজম KhanJahanAli রহমতুল্লাহ। ১৫শ শতকে তিনি ইসলাম প্রচার, সমাজ গঠন এবং মানব সেবার মাধ্যমে গড়ে তুলেছিলেন এক নতুন জনপদ, খানজাহাননগর, যা আজ আমরা চিনি বাগেরহাট নামে। মাজারের পাশেই রয়েছে KhanJahanAliR দিঘি, যেখানে বিশাল কচ্ছপ আর মাছগুলো আজও যেন ইতিহাসের নীরব সাক্ষী। স্থানীয়রা তাদের পবিত্র মনে করে ভালোবাসায় খাবার দেয়। তিনি ছিলেন ধর্মপ্রচারক, সমাজ সংস্কারক আর একই সঙ্গে এক দক্ষ প্রশাসক। সুলতান নাসিরুদ্দিন মাহমুদের আমলে তিনি এই অঞ্চলে আসেন, আর এখান থেকেই শুরু হয় বাংলার দক্ষিণে ইসলাম প্রচারের এক মহাকাব্যিক অধ্যায়। তার নির্মিত মাজার এক গম্বুজ বিশিষ্ট, সম্পূর্ণ পাথরে গড়া এক অনন্য স্থাপনা। গোলাকার গম্বুজের নিচে রয়েছে তার পবিত্র কবর, আর প্রবেশদ্বারের উপরে খোদাই করা আছে আরবি শিলালিপি, যেখানে লেখা আছে তার ইন্তেকালের সাল। প্রতিদিন এখানে ভিড় করেন হাজারো দর্শনার্থী, কেউ ইতিহাস খুঁজতে, কেউ ভক্তি আর শ্রদ্ধা নিয়ে দোয়া করতে। এ যেন শুধু একটি মাজার নয়, বরং বাগেরহাটের বুকে খোদিত এক বিশ্বাস, ইতিহাস আর চিরন্তন শান্তির প্রতীক।